এখানে একটি এসএস ক্রোম রয়েছে নাম্বার প্লেটের উপরে, খুব বেশি সুন্দর লাগছে। এখানে একটি ওয়েফার সিস্টেম রয়েছে। যেহেতু তেলে চালিত একটি গাড়ি, হিউজ স্পেস আমরা পেয়ে যাচ্ছি, অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি Toyota Vitz গাড়ির রিভিউ দিচ্ছি। আর এই Vitz হচ্ছে ফুললি নিউ শেপ 2011 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। আপনারা জানেন Vitz হচ্ছে 2010 পর্যন্ত ওল্ড শেপ, 11 থেকে নিউ শেপটা স্টার্ট হয়েছে। আমরা সেই স্মার্ট ফিটিংসের নিউ শেপের Vitz গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ নিউ শেপের লাইট, নিচে ফগ লাইটের অপশন রয়েছে। সামনের ফেসটাও যথেষ্ট সুন্দর, স্মার্ট লুকিংয়ের। যেহেতু এটি 1300 সিসি প্লাস, এটা 1320 সিসি, যার কারণে আমরা গ সিরিয়াল সিরিজ পেয়ে যাচ্ছি, গ 22 সিরিয়াল। এবং সামনে পিছনে দুটি স্টিল বাম্পারও রয়েছে। আপনার কিন্তু এক্সট্রা কোনো খরচ এই গাড়িতে করা লাগছে না। সামনে স্টিল বাম্পার, ভিতরে সিট কভার, সব ধরনের ফিটিংস এই গাড়িটির সঙ্গে রয়েছে এবং ফুল লোডেড ফ্রেশ একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছিলেন। দেখছিলেন গাড়িটির বাম দিক থেকে ফ্রন্টের ফুল ক্রসিং ভিউ। আর এই গাড়িটিতে লুকিং গ্লাসের সঙ্গে লাইটিংয়ের অপশন রয়েছে। আপনারা জানেন এই লাইটটি যদি থাকে ইন্ডিকেটর লাইট হিসেবে ইউজ হয় এবং দেখতেও খুব বেশি সুন্দর লাগে। আপনি দেখবেন নিউ শেপের এলিয়ান, প্রিমিও, নিউ শেপের Axio সেম লুকিং গ্লাসের অপশন থাকে। আমরা সেই স্মার্ট লুকিং গ্লাস এই নিউ শেপের Vitz গাড়িতেও পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমি একটু সাইডের ভিউটা দেখাই, একটু স্মার্ট ফিটিংস এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে নিকেল ভিট রয়েছে, TRD লেখা, অনেক স্মার্ট একটি ফিটিংস। ভিতরটা দেখাই, ভিতরে হচ্ছে হোয়াইট প্যানেল। এখানে আপনার ম্যাক্সিমামই দেখবেন কালো প্যানেল থাকে বা কফি কালার থাকে, আমরা কিন্তু বিস্কিট কালার প্যানেল এই গাড়িটির সঙ্গে স্পেশালি পেয়ে যাচ্ছি। পাশাপাশি লেদার সিট কভারগুলো হচ্ছে ফিটিং লেদার, অনেক বেশি কোয়ালিটিফুল লেদার এই গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে। এবং এই গাড়িটিতে আমরা DVD player, back ক্যামেরার অপশনও পেয়ে যাচ্ছি। আমি একটু পিছনের দরজাটি খুলে ভিতরটা দেখাবো। দেখছিলেন পিছনেও রয়েছে লেদার সিট কভার। ক্রসিং ভিউটা দেখাই। আমরা আরও কিছু অপশন পেয়ে যাচ্ছি গাড়িটির সঙ্গে। এখানে উপরে অ্যান্টিনা দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখাচ্ছে। চারটি ডাস্ট কভারও গাড়িটির সঙ্গে রয়েছে। সামনে একটি স্টিল বাম্পার দেখেছি আমরা, পিছনে একটি স্টিল বাম্পার পেয়ে যাচ্ছি। তার মানে আপনার <coughs> এক্সট্রা কোনো ফিটিংস আপনার এই গাড়িটির সঙ্গে করা লাগছে না। এখানে একটি এসএস ক্রোম রয়েছে নাম্বার প্লেটের উপরে, খুব বেশি সুন্দর লাগছে। এখানে একটি ওয়েফার সিস্টেম রয়েছে। যেহেতু তেলে চালিত একটি গাড়ি, হিউজ স্পেস আমরা পেয়ে যাচ্ছি, অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন। এখানে টিস্যু বক্স রাখার একটি সুযোগ রয়েছে। অনেক ভালো ফিটিংসের একটি Vitz দেখাচ্ছিলাম। ডান দিক থেকে ব্যাক সাইডের ক্রসিং ভিউটা দেখাই।
চারটি রেইন শেড রয়েছে, ভিতরে লেদার সিট কভার, সামনে পিছনে বাম্পার, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। আমি যদি একটু টায়ারটি দেখাই আপনাদের, একটু ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন একদম নতুন টায়ার এবং রিমগুলো হচ্ছে অনেক সুন্দর স্মার্ট Alloy রিমের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। সাইডের ভিউটা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম চকচকে একটি গাড়ি। আপনার নতুন গাড়ি যখন আপনার ঘরে ঢুকবে তখন মনে হবে, যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনার কাছে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, কারণ কোথাও কোনো ত্রুটি নেই এবং পরিপাটি গুছানো একটি গাড়ি। ফ্রন্টের ভিউটা আপনাদেরকে আরও একবার দেখাই, যেহেতু নিউ শেপের গাড়ি ফ্রন্টটাও যথেষ্ট স্মার্ট বা সুন্দর হয়ে থাকে। 2011 মডেলের গাড়ি আর 2016 সালে রেজিস্ট্রেশন করা Toyota Vitz নিউ শেপের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 12,50,000 টাকা। তবে এই প্রাইসটা কিন্তু ফিক্সড নয়, আলোচনা করার মতো প্রাইস। আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁও নাবিস্কু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। এটি হচ্ছে নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি, ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।